বেরেঙ্গা পার্ট 2-র বাসিন্দা। প্রায় আসাম সরকারের প্রকল্প অরুণোদয়, এটা মানে আমরা মানে যার মানে নিরীহ মানুষের লাগেন, এটা টাকা পয়সা আলা গাড়ি বাড়ি মানুষের লাগেন নাই। এটা প্রথমে আমি 1.0 যে সময় জমা দিছি, এই সময় শুনলাম যে মানে এটা মানে আমরার লাগিন নাই, মানে জামাই আছে যার, ফুয়া আছে যার, রুজি রোজগার তারার লাগিন নাই। এরপরে দেখি কিতা মানে এতে আমরা থেকে বালা বালা মানুষে পাইন, গাড়ি বাড়ি আলা, বিল্ডিং আলা মানুষে পাইন। এরপরে 2.0 জমা দিলাম, পাইলাম না। 3.0 তো দেখি আমরা জমা দিলাম, ও অজয় লাল তাইন কিতা হইছুন, তান বাড়িত আনিয়া গত বছরও দিলাম, ই বছরও মানে ফ্লাডর মাঝে কমর জলও দিলাম আনিয়া, দুইবার তিনবার করে আইলাম, গেলাম, ডকুমেন্ট দিলাম, জেরক্স করাইলাম। এবারও দেখি আমরা নাম, আমরা মানে যারা পাইবার যোগ্যতা মানুষ, যোগ্যতা মানুষ আমরা পাইছি না, কিছু মানে যোগ্য ছাড়া মানুষও পাইছুন। আর মানে বেজান মানে বেশিরভাগ মানে আমরা নাম রিজেক্ট মারা, লিস্টও নাম আইছে, কিন্তু পরে দেখা যায় নামগুলা রিজেক্ট মারা।
মানে আপনারা ফর্ম জমা দিছেন?
ফর্ম জমা দিছি, আমরা নাম রিজেক্ট মারা।
তো এইগুলো ষড়যন্ত্র কে করে?
এখন কে করে কইতে পারতাম না, এটা কে করে। আমরা নামটা মানে পাইবার যোগ্য মানুষে পাইতারা না, মানে অযোগ্য মানুষে পাইন। এটা নাম রিজেক্ট কে মারে এটা কইতে পারে না।
কতজন মহিলা আছেন আপনারা যারা পাইন না?
এটা তো প্রায় তো এর থেকে বেশি আছেন আরো, বাড়িতে তো রইছেন আরো। এখানে তো কতজন আছেন, এর থেকে তো আরো বাড়িতে তো আরো আছেন। কতজন হবে? 100 জন হয়ে যাবে না? 200 জন হয়ে যাবে। প্রায় 200 জন মহিলা অরুণোদয় থেকে আমরা বঞ্চিত আছি। চিনি।
এখন আপনারা কি
এখন আমরা আসাম সরকারের কাছে দাবি চাই, আমরা মানে পাইবার যোগ্য মানুষে কেনে পাই না, কেনে পাই না? আমরা তিনবার অরুণোদয় দেওয়া হয়ে গেল, আসাম সরকার তিনবার দিলা, তিনবার কুমার যে আমরা মানে বঞ্চিত হইলাম কেনে, আমরা লিস্ট আমরা নামটা কেনে রিজেক্ট মারা হইল এবার? এবার আমরা 100% আমরা মানে আশা করি বইছি এবার আমরা পাইতাম, কিন্তু আমরা এবারও আমরা নাম রিজেক্ট মারা। অজয় লাল যেন, অজয় লাল রবিদাস তাইন আমরা চাচা লাগানো, তান বাড়িতে আনি আমরা দিছি আনিয়া।
আর কে আসলো?
এরপরে এখানে রামধনী রবিদাস বুয়াত আসলা। এখন জানি না রামধনী রবিদাস তাইন কল্যাণী, তাইন কল্যাণী কইতাম, তারা দুজনও আসলা, তারা তান বাড়িতে আনি দিছি, অজয় লালর বাড়িতে আনি দিছি আমরা। সব বেটিনতে আনি আমরা অজয় লালর বাড়িতে দিছি আনি আমরা। আমি কইতে পারতাম না বজন কিতা এখানে, বজন হই আমরা বজনের কাছে আমরা কাগজ দিছি না, আমরা দিছি অজয় লালর বাড়িতে আনিয়া। প্রায় এখানে বুয়াত আসলা, রামধনী রবিদাসও আসলা, ফর্ম ফিল আপ করা হয়েছে। আমরা সব বেটিনতে আনিয়া অজয় লালর বাড়িতে আনি দিছি আমরা ফর্ম।
ও তো রিজেক্ট মারা এখন তো ফটো বানাই ছাড়ি দিব তো।
তারে কইলাম, এগু চ্যানেল দে আমার, হে আর আমার ফোনও করছে, আমি গেছি না, বুঝছেন নি? বাদ হলে মাঝে নাই, তোমার এগু নিউজ চ্যানেল দে, ওগু আমরা নিউজে দেই। তো বুঝাই তো রিজেক্ট মারা যায়।
315টা আমরা অরুণোদয় লাগে, তুমি আমরা লইয়া সব।
ও বদনে মাপ পাইবো এখন।
মনে ভাই, তোরা ভাই হরো। হ্যাঁ।
পুরা তোমার ব্যাগও লই দিলে।
ওদিকে আইও, গাছের তলে না থাকি। না, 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 ঠিক আছে। তারা ফটোটা হয়ে যাবে।